টেক আবিগেল টেক দিস চেয়ার তো তারা হচ্ছে ইভিবল আর টেকিং ডিনার অর व्हाट्स ইজ দিস ডিনার সোনা সোনা ওটা আইকে সোনা ওকে এরা হচ্ছে দেখেন কি সুন্দর করে এক প্লেটে খায় কিন্তু সুন্দর করে আমরাও তো বাংলাদেশে খাই এক প্লেটে বাইরে বসে খাচ্ছে কারণ এই টাইমটা সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে তো চিন্তা করলো যে না বাইরে বসেই খাক বসে লাগবে আমার সেন্ডি মেন্ডি আমার আর ওই যখন হচ্ছে চর্চ চর্চের সাউন্ড

but we use 42 then we got big big like this like one okro two pieces. if it's small it's one yeah. Yeah. no we we'll fry also you know abigail you eat fried okro right you eat fried okro yes fried okra and rice

তো আমাদের এই গাড়িটা হচ্ছে ওয়াশ করা হচ্ছে কারণ অনেক দূর থেকে আসছে আবুজা থেকে আসছে কারণ স্কুলে যেতে অনেক সমস্যা হয়ে যায় ওর স্কুলে অনেক দেরি করে পৌঁছায় মানে ইয়েওয়ালারা ওই যে স্কুলে অনেক স্টুডেন্ট নেয় তো বাস বাস দিয়ে তো ওরা ও আবার আবার অ্যাসেম্বলিটা খুব পছন্দ করে যে ও একটু অ্যাসেম্বলি করবে একটু স্টুডেন্টদের সাথে একটু খেলবে ওনার ওর ফ্রেন্ডসদের সাথে কিন্তু ও সেটা পারে না জাস্ট ওরা দেরি করে যায় ওরা জাস্ট ডিরেক্ট ক্লাসে ঢুকে যায় এই জন্য হচ্ছে ওর বাবা চিন্তা করলো যে না মেয়ের তো শৈশব এনজয় করতে হবে তো এই জন্য গাড়িটা নেওয়া হয়েছে তো আমাদের গাড়ি যদি ওগুলা হয়েছে ব্যবসার জন্য আছে কিন্তু ওগুলা উনি বলেন না ব্যবসারটা ব্যবসার জন্য আর কাজ পার্সোনাল একটা পার্সোনালের জন্য এখনো হয়েছে ইয়ে নামায় নাই নামায় নাই এখনো ডিলারের নাম্বার যে যে জায়গা থেকে আনছে কারণ অনেক দূর থেকে আসছে তো এটা না দিলে আবার রাস্তায় ঝামেলা করতো

Brother Okay, deal may okay. well. <laughs> there is no light এখন হচ্ছে সাফের কি স্কুল থেকে আনতে যাব আমার শরীরটা হচ্ছে ভালো না আজকে অতটা গুড আফটারনুন সরি উই ডিসটারব ইউ হ্যাঁ প্লিজ ডিড ইউ কল দিস ওয়ান উই ডিসটারব ডেভিড টু মাচ Oh my God! Oh my goodness, baby. Are you going? Send her on to a new house. She will stay. Go yeah. <laughs> bring your phone. Okay. No, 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 no. Okay. অনেক অনেক গরম খুশি হয়ে যাবে তার আনতে গেলে এখন যেহেতু গাড়ি নিয়ে আসছে আমি যাবো নিয়ে যাবো নিয়ে আসবো অনেক গরম হয়েছে গাড়ি খাবারে Fix this. This one. <laughs> <laughs> yes. But what you both say this man, I don't understand. No, it's the other thing. I don't know. know. My brother just said I should let him go. Okay, maybe he asked for big price. Right? Maybe. Yeah.

আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি আপনার সবাই অনেক ভালো আছেন আমিও ভালো আছি আপনাদের দয়া ভালোবাসি আল্লাহর রহমতে যাই হোক আজকে হচ্ছে সোমবার তো আজকে হচ্ছে হচ্ছে আজকে সেকেন্ড স্কুলে যাচ্ছে হচ্ছে তার নিজের গাড়ি দিয়ে আর আজকে আমাদের পরিবারের নতুন আরেকজন সদস্য যোগ হল সেটা হচ্ছে আমাদের ড্রাইভার বাই চলুন দেখি ওনার সাথে পরিচয় করাই দিব না এখন 50 सेकंड अभी आपको दिख नहीं जस्ट गाइस सर्विस करते समय की गुड मॉर्निंग हाउ आर यू आई फाइन दैट्स व्हाई मी फाइन हाउ इज योर फादर ओके आई एम सीइंग यू ओह यू आर टू सी ओह ओह ओके يلا শুভ সকাল বলো শুভ সকাল শুভ সকাল সবরা শুভ সকাল সময় কেমন আছে আপনারা সবাই আশা করি আপনারা সবাই খুব ভালো আছে আমি অনেক ভালো আছি তো এটা হলো আমার সেকেন্ড ডে স্কুলে যাওয়ার জন্য আর আমি খুব খুশি আমার গাইডিয়া এখন আর সাপুরা বাসের জন্য অপেক্ষা করে না এখন সাপুরা নিজে বাসটা কেন আমি আজকে স্কুলে বললে আসবো বিস মেয়েকে বললে আসবো gets the life out of me my heart is like out. like he's new that's why হ্যাঁ তোমার বাবা কিন্তু এই জায়গাটাকে খুব ভালো চিনি করতে পারবি হ্যাঁ কে কি আচ্ছা জব শিকومي সারান ড্রেস ইজ নট দে Wow. <laughs> Did you direct him? you direct him? inside sat here. let slow down a bit. Slow down, slow down. Damn, what's happening? You want to play? Um, no, it's not connected. It's <their> not connected. It's It's not have It's It's connected. <their> যে মানে এখানে কিছু দেখাশোনা করে ওনার বাসায় আসছি কারণ ড্রাইভারের কিছু পেপার টেপার নিতে হবে সেই পেপার গুলো হচ্ছে আর কি কি পেপার আনতে হবে বা কিভাবে কি করতে হবে আর গাড়ির কিছু কাজ আছে সেটাও করতে হবে এটাও আমাদের একটা গাড়ি এটার কালার হচ্ছে গোল্ডেন কা গোল্ড কালার এ ভাইয়াটা চালায় আর কি এটা হচ্ছে করলা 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 রাইট রাইট ইজ তো এটা হচ্ছে মানে ভাড়া দেয়া আর কি আরও আছে ওইটাও ভাড়া দেয়া ওগুলো ভাড়া দেওয়া তো যাই হোক তো আসছি এখন বাইরে হচ্ছে রেডি হচ্ছে এই জন্য বাইরে দাঁড়াইলাম আর ভাবি বাসায় নাই তো বাইরেই দাঁড়াইলাম

নিচে বাড়ি থেকে আসছি তো রাস্তায় গতকালকে বৃষ্টি হয়েছিল কাদা অনেক এখন আবার পরিষ্কার করতেছে